ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে পশ্চিমবঙ্গের মাধ্যমিক পরীক্ষার ফল। এবার মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রছাত্রীরা একাদশ শ্রেণীতে ভর্তি হয়ে আবার নতুন ক্লাসে পড়াশোনা শুরু করবে। সেই মতো এখন বহু স্কুলে ছাত্রছাত্রী ভর্তির প্রক্রিয়া শুরু হয়েছে। কিন্তু এই সময় পানাগড় হিন্দি হাই স্কুলে একাদশ শ্রেণীর পড়ুয়া ভর্তির জন্য এখনও কোনো অদৃশ্য কারণে ছাত্রছাত্রী ভর্তির জন্য ফর্ম দেওয়া শুরু হয়নি, যা নিয়ে পানাগড় সহ আশেপাশের এলাকার মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রছাত্রী ও তাদের পরিবারের সদস্যদের কপালে চিন্তার ভাঁজ। কারণ স্থানীয় স্কুল থাকতেও কি একাদশ শ্রেণীর পড়ুয়াদের বাইরের কোনো স্কুলে ভর্তি হতে হবে? জানা গেছে, এখনও পর্যন্ত পানাগড় হিন্দি হাই স্কুল কর্তৃপক্ষ একাদশ শ্রেণীতে ছাত্রছাত্রী ভর্তি নিয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারেনি। আর কবে স্কুলে পড়ুয়াদের ভর্তি করা যাবে তাও জানাতে পারেনি। এক কথায় আগামী দিনে এই স্কুলে আদৌ একাদশ দ্বাদশ শ্রেণীতে ছাত্রছাত্রীদের পঠন পাঠন হবে কি না সেই নিয়ে সিদ্ধান্ত নিতে পারেনি স্কুল কর্তৃপক্ষ। সেই কারণে এবার একাদশে ভর্তি নিয়ে অন্ধকারে ছাত্রছাত্রীরা। জানা গেছে, এই ঘটনা সামনে আসতেই ছাত্রছাত্রীদের পাশে এসে দাঁড়িয়েছে কাঁকসা ব্লক কংগ্রেস। অবিলম্বে স্কুলে ছাত্রছাত্রী ভর্তির দাবিতে বিভিন্ন জায়গায় পোস্টার দিয়েছে। পাশাপাশি স্কুল কর্তৃপক্ষের কাছে একটি স্মারকলিপিও জমা দিয়েছেন তারা। এছাড়াও হুঁশিয়ারি দেওয়া হয়েছে, প্রয়োজনে বৃহত্তর আন্দোলনে যাবেন তারা।
বলছেন পানাগড় হিন্দি হাই স্কুলে অনেক ছাত্র ছাত্রীর মা বাবা ছাত্রছাত্রীদের দু তিন দিন থেকে আমাদের পার্টি কার্যালয়ে গিয়ে কংগ্রেস জাতীয় কংগ্রেস পার্টি কার্যালয়ে গিয়ে অভিযোগ দিচ্ছে কি দেখুন আমাদের অ্যাডমিশন হচ্ছে না, খালি মাস্টার মশাইরা ঘোরাচ্ছে, আজকে আসুন কাল আসুন, কোনো সঠিক উত্তর দিতে ফর্ম দিচ্ছে না। এই নিয়ে অনেক অভিযোগ আসার পর আমরা জাতীয় কংগ্রেস কাঁকসা ব্লকের তরফ থেকে, অঞ্চলের তরফ থেকে আমরা স্কুল কর্তৃপক্ষকে যত তাড়াতাড়ি হোক অ্যাডমিশনটা চালু করা হোক, চালু না করলে জাতীয় কংগ্রেস রাস্তা নেমে এই সাধারণ ছাত্রছাত্রীদের, সাধারণ মানুষের পক্ষে আমরা বিরুদ্ধে আন্দোলন করতে নামবো। এই ব্লকে একমাত্র একমই তো সারা পশ্চিমবাংলায় হিন্দি ভাষাভাষী স্কুল অনেক কম, তারপরে এই ব্লকে তো হিন্দি ভাষাভাষী স্কুল একমাত্র এটাই আমাদের। এখানে অ্যাডমিশন না হলে এখান থেকে পাশে নেপালি পাড়া স্কুলে যাবে, নেপালি পাড়া স্কুলে এবারে নিজে স্কুলের ছাত্র অত পাস হয়ে গেছে, ওটাকে নেবার সম্পন্ন হচ্ছে না, তো আমাদের এখানকার স্কুলের ছাত্র কেন কীরকম নিতে পারবে? আর তারপরে অন্য কোনো মিডিয়ামে যেতে পারে করতে পারবে না। এই যে অনেকেই অসুবিধার সম্মুখীন হবে, যে কোনো ছাত্রদের ভবিষ্যতে অন্ধকারে হয়ে যেতে পারে।
এবার এইচএস পাস করলাম, আগে বছর ই এইচএস পড়াই হতো, পর এ বছর থেকে, আগে বছর একটা টিচার ছিল শুধু ইকোনমিক্স পুনম কুমারী, পর এবার থেকে যা ছাব্বিশ হাজার নৌকরি কলকাতা হাইকোর্ট থেকে বাতিল করা হয়েছে না, ওর মধ্যে উনার টিচার ভি নাম এসে গিয়েছে। তো এবার হিন্দি স্কুলে কোনো ভি এইচএস এর টিচার একদমও নাই। তো এবার স্কুলে প্রবলেম হচ্ছে কি, যা প্রজেক্ট করা যায় সাল ইয়ারলি, ওইটা মার্কসটা কীভাবে কম্পিউটারে চালানো যাবে, ওর জন্য তো कोई অ্যাফিলিয়েটেড টিচার চায়। তো এইটা তো স্কুলে প্রবলেম না, এইটা অল বেঙ্গলে প্রবলেমটা চলছে। তো এই জন্য সরকারকে কলকাতা থেকে টিচারটা পাঠাতে হবে। স্কুল কমিটি কীভাবে সরকারি এইচএস টিচার নিয়ে আসবে? তো এই জন্য এইটা ব্লকের লেভেলে।
বা কতদিন ধরে এই স্কুলে টিচার নেই?
আর মোটামুটি দেড় বছর করোনার পর থেকেই দুটা তিনটা টিচার আছে। আগে বছর আমি বারো ক্লাস মধ্যে ছিলাম, মানে খুব জোর একদম কম পড়াই হলো।
আর ক্লাস হতোই না,
হ্যাঁ, ক্লাস হতোই না, একদম হিন্দি ইংলিশ হতো আর ইকোনমিক্স, আরও কোনো ক্লাস হতো না।
হতো না।
এইটাই প্রবলেম। মোটামুটি এখানে আড়াইশো তিনশো বাচ্চা প্রত্যেক সালে দশ ক্লাস পাস করে। তাহলে কোনো স্কুল তো এই দিকে একটা বুদবুদ বুদবুদে একটা হিন্দি মিডিয়াম স্কুল আছে, এবার সিধেই দুর্গাপুর। তো দুর্গাপুরে তো কত মোটামুটি দশ বাচ্চাকে নিবে যার নম্বর সবচেয়ে হাইয়েস্ট হবে, আর বাকিদের ভবিষ্যৎ তো এখানে অত টাকা নাই কি কেন্দ্র বিদ্যালয় কিংবা মনীষা ইন্টারন্যাশনালে গিয়ে পড়বে।
বাকিদের ভবিষ্যৎ কী হবে?
তো এইটাই মেন প্রবলেম। এইখানে শুধু সব বাঙালি এইচএস স্কুল আছে।
মানে ফল্ট।
চাই এখন আমাদের একটা মিটিং হয়েছে, এমসি মিটিং, ওখানে ফাইনালাইজ হয়নি। এক নম্বর কুড়ি তারিখে আবার মিটিং আছে, কুড়ি তারিখে মিটিং আছে, কুড়ি তারিখে ওটাই কী করা যাবে ডিসিশান কুড়ি তারিখ করা যাবে, কি অ্যাডমিশন নেওয়া যাবে কি না, কবে অ্যাডমিশন নেবে, এসব কুড়ি তারিখ হবে।
তাহলে এখানকার এত স্টুডেন্ট যাবে কোথায়? হিন্দি স্কুল তো একটাই।
না না, হিন্দু স্কুল একটা আছে এই অঞ্চলে কাঁকসা ব্লকে, কিন্তু আমি চাই স্কুল তাড়াতাড়ি অ্যাডমিশন হোক, আমি সবাই সবাই চাই, আমি কি সবাই চাই, সবাই বাচ্চা চাই। এটা আপনার সোমবার দিন ফাইনাল হয়ে যাবে কি কবে ডেট পড়বে।
তাহলে কী কারণ কী কারণের জন্য অ্যাডমিশন নিতে চাইছেন না এই মুহূর্তে?
কারণ অনেকগুলো কারণ আছে, এগুলো সব এমসি মেম্বারই বলতে পারবে।
জানা যায়, স্কুল পরিচালন কমিটি আজ সমস্ত পড়ুয়াদের অভিভাবকদের সঙ্গে নিয়ে একটি বৈঠক করেছে এবং সেখানে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। খুব তাড়াতাড়ি স্কুলে ভর্তির প্রক্রিয়া শুরু করা হবে।
আজকে যতটা সবাই বসে আমরা আলোচনা করেছি সেই মাধ্যমে তো অনেকটাই এখন শান্তি পেয়েছি। এবার দেখা যাক ওই আলোচনাটা কতটা কার্যরত হয়। এবং এনারা বলেছেন একটা কমিটি তৈরি করে ছখানা মাস্টারমশাই ব্যবস্থা করে তারপরে ক্লাসটা স্টার্ট দেবেন, এটাই আজকে এনারা আমাদের ফাইনালি বলেছেন। এবার আশা করি যেটা ভালোই হবে, যাক আমাদের সমর্থন আছে এই ব্যাপারে। তাই দেখছি এনাদের কাছে আমাদের অনুরোধ যে এটা করা হোক, যাভাবেই হোক করা হোক, যাতে বাচ্চাদের ফিউচারটা নষ্ট না হয়।
আজকে দেখুন, আমরা অনেক চিন্তিত ছিলাম যে দু হাজার ষোলো প্যানেলের জন্য এবং উচ্চ শ্রেণীর জন্য অনেক টিচার্স এইচএস থেকে ট্রান্সফার হয়ে অন্য স্কুলে চলে, আমরা ফিল করছিলাম টিচার্সের অভাব আছে। ওই অভাব একটা চিন্তাজনক বিষয় ছিল, বাচ্চাদের ভবিষ্যৎ এদের ভবিষ্যৎ ব্যাপার ছিল। আমি খুব ভালো বাংলা বলতে পারছি, কিন্তু চেষ্টা করছি।
বাচ্চাদের ভবিষ্যতের সঙ্গে জড়িত ছিল, এই জন্য আমরা চিন্তিত ছিলাম। পেরেন্টসকে ডাকা হয়েছে, পরিস্থিতি জানানো হয়েছে, পেরেন্টসদের পজিটিভ রেসপন্স আমরা পেয়েছি। এখন আমাদের কোনো চিন্তা নেই। ইলেভেন টুয়েলভ যেভাবে রানিং চলছিল ওইভাবে রানিং চলবে। আমরা টিচার্সদের ব্যবস্থা করে নেব, খুব ভালো ব্যবস্থা হয়ে যাবে। আজকে যে সহযোগ যা উদ্যোগ পেয়েছি পেরেন্টসদের মাধ্যমে এবং আমাদের পানাগড়ের হিন্দিভাষী সমাজ, ওরাও অনেক সহযোগ করার জন্য, সব সঙ্গে থাকার জন্য ওরা আমাদেরকে আশ্বস্ত করেছে। এই জন্য আর চিন্তার কোনো কারণ নেই। আমরা যেভাবে আমাদের একটা পেরেন্টস আর টিচার্সদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করা আছে, আমরা নিজেদের মধ্যে একটা ফাইনাল ডেট করে খুব তাড়াতাড়ি, অতি শীঘ্র, মানে অ্যাজ সুন অ্যাজ পসিবল আমরা ওইটা মেসেজের মাধ্যমে পেরেন্টসদেরকে আমরা জানিয়ে দেবো। ওদের ডেলি এখানে চক্কর কাটতে হবে না, ওরা ওই ডেটে আসবেন, ওই ডেটে পড়তে আসবেন, রেগুলারলি ওনাকে অ্যাডমিশন ফর্মটা দেওয়া হবে আর অ্যাডমিশন প্রক্রিয়া শুরু হয়ে যাবে। আমি আপনাদের মাধ্যমে আশ্বস্ত করছি, শিওরিটি দিচ্ছি, স্কুল খোলার যে ডেট আছে, গভর্নমেন্ট তরফে যে স্কুল খোলার যে ডেট আছে, সেই দিন আমাদের বাচ্চা স্কুলে ক্লাস অ্যাটেন্ড করবে।
हम लोग बता रहे हैं कि हो जाएगा।
हम लोग तो सर
क्या
हम लोग का बच्चे का फ्यूचर खराब होगा और क्या होगा।
अभी तो बोला कि एडमिशन होने वाला है।
हम लोग हम लोग चाहते हैं कि हमारे बच्चे का भविष्य बने और इसी इसी स्कूल में हमारे बच्चे पढ़े, उससे ज़्यादा हम लोग कुछ नहीं कहना है। और सर लोग तो सुझाव निकाला इस बारे में कि सर बोले हैं कि ये स्कूल में इसी स्कूल में बच्चे पढ़ेंगे, इलेवन ट्वेल्व बंद नहीं करेंगे। हम इतने निवेदन करते हैं सर से कि हमारे बच्चे इसी स्कूल में पढ़ें। और हम लोग सर इसमें किए, हम लोग बहुत खुश हैं सर से, और जितने जितने सर है, टीचर है, हम सबसे खुश हैं।